গণহত্যার অভিযোগে আরও আদালত এবং বিভিন্ন থানায় বেশ কয়েকটি মামলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে। এসব মামলায় আরও আসামি করা হয়েছে সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নামে। এসব মামলা আমলে নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত।
আরএফএল ওয়ারড্রব, প্রিয় সব পোশাক যত্নে থাকবে আরএফএল ওয়ারড্রবে।
উনিশ জুলাই কোটা সংস্কার আন্দোলনে অন্যান্যদের সাথে মিছিলে বের হয়েছিলেন মোহাম্মদপুরের দারুণ নাজাত ইসলামিয়া মাদ্রাসার চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী জুবায়ের হোসেন ইমন। সন্ধ্যায় র্যাবের একটি হেলিকপ্টার থেকে ছোড়া গুলি ইমনের বাম কানের উপর দিয়ে প্রবেশ করে চোয়াল ভেদ করে বেরিয়ে যায়। হাসপাতালে নেওয়া হলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। হেলিকপ্টার থেকে স্নাইপার দিয়ে গুলি করে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ চোদ্দ জনের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলা দায়ের করেন শিশুটির মামা আবদুল্লাহ আল সাইদ। মামলাটি আমলে নিয়ে মোহাম্মদপুর থানাকে তদন্তের নির্দেশ দেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী। মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ পাঁচ মন্ত্রী ও পুলিশ র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তাদের এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসাবে আসামি করা হয়।
আল্লাহ করিম মসজিদের সামনে বাইর হওয়ার পরে ওই রাস্তার মধ্যে ওই আপনার এই হেলিকপ্টার থেকে পরে গুলি করছে, এই যে এখানে গুলি করছে, এখান থেকে বেরিয়েছে।
মোহাম্মদপুর থানায় কয়েকবার গিয়েছিল সেটা মামলা হিসেবে রুজু করার জন্য, ওখান থেকে অপারগতা প্রকাশ করে তার বাধ্য হয়ে তারা আজকে আমাদের মাধ্যমে এসে বিজ্ঞ মহানগর আমার সিএমএম আদালতে নয় নম্বর কোর্টে রাজেশ স্যারের কোর্টে আমরা সিএর মামলা একটা ফাইল করি।
পাঁচ আগস্ট রাজধানীর শেরে বাংলা এলাকায় শাহাবুদ্দিন নামে এক যুবককে হত্যার নির্দেশদাতা হিসেবেও সাবেক প্রধানমন্ত্রী সহ পাঁচজনের বিরুদ্ধে আরেকটি মামলা দায়ের করা হয় আদালতে। মামলাটি আমলে নিতে শেরে বাংলানগর থানাকে নির্দেশ দেন আদালত।
ওই গুলি এখানে পড়ে আছে, লগে লগে ডেট বুঝি লইয়া গেছি, মাটি মুড়ি দিয়ে এসেছি। দুটো বাচ্চা কিন্তু একটা বাচ্চার মাও আছে এখানে। আমি এটা বিচার চাই আপু।
দুটো বাচ্চা আছে। পুলিশ ছিল, তারা মনে করছে থানা ঘেরাও করার জন্য আসতেছে। তারা এই ধারণা থেকে বাইর হয়ে আসে এবং ফায়ার করতে করতে বাইরে যায়। ওই সময় সাতজন লোক মারা যায়।
এদিকে গণহত্যার দায়ে Sheikh Hasina সহ সাতজনের বিরুদ্ধে দুপুরে রাজধানীর শাহবাগ থানায় আরেকটি মামলা দায়ের করেছেন আন্দোলনে নিহত ইসমামুল হকের ভাই মুহিবুল হক গত পাঁচ আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবস্থান কর্মসূচিতে গুলিবিদ্ধ হন ইসমামুল হক। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান তিনি। মামলায় Sheikh Hasina ছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনুর রশিদ, সাবেক সহকারী পুলিশ কমিশনার শুভ্র দাস ও সাবেক সহকারী পুলিশ কমিশনার ইমরুল ইসলামকে আসামি করা হয়। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।